ছেড়ে দেওয়ার মধ্যে সুখ আছে। মনে করেন কেউ আপনাকে গালি দিয়েছে, তো আপনি অনেস্ট, তারপরেও আল্লাহর সন্তুষ্টির জন্য ছেড়ে দিলেন, আচ্ছা আচ্ছা কিছু দিয়েছে বা ওকে কিছু বললাম না, ছেড়ে দিলাম। এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ, এটা আপনি বুঝতে পারবেন। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিল না? এখন ইউসুফ আলাইহিস সালাম যখন শেষে ভাইদেরকে চিনলেন, তিনি কি ভাইদের প্রতি প্রতিশোধ দিয়েছেন? বলেছেন যাও মাফ করে দিলাম, ছেড়ে। এটাই শান্তি। ছেড়ে দেওয়ার মধ্যে সুখ আছে। মনে করেন কেউ আপনাকে গালি দিয়েছে, তো আপনি অনেস্ট, তারপরেও আল্লাহর সন্তুষ্টির জন্য ছেড়ে দিলেন, আচ্ছা আচ্ছা কিছু দিয়েছে বা ওকে কিছু বললাম না, ছেড়ে দিলাম। এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ, এটা আপনি বুঝতে পারবেন। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিল না? এখন ইউসুফ আলাইহিস সালাম যখন শেষে ভাইদেরকে চিনলেন, তিনি কি ভাইদের প্রতি প্রতিশোধ দিয়েছেন? বলেছেন যাও মাফ করে দিলাম, ছেড়ে। এটাই শান্তি।
ছেড়ে দেওয়ার মধ্যে সুখ আছে। মনে করেন কেউ আপনাকে গালি দিয়েছে, তো আপনি অনেস্ট, তারপরেও আল্লাহর সন্তুষ্টির জন্য ছেড়ে দিলে, আচ্ছা ছাক কিছু দিয়েছে বা ওকে কিছু বললাম না, ছেড়ে দিলাম। এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ, এটা আপনি বুঝতে পারতেন। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিল না? এখন ইউসুফ আলাইহিস সালাম যখন শেষে ভাইদেরকে চিনলেন, তিনি কি ভাইদের প্রতি প্রতিশোধ নিয়েছেন? বলেছেন যাও মাফ করে দিলাম, ছেড়ে। এটাই শান্তি।